শেষবারের মতন সূর্যকে আরও একবার বিরক্ত করলো নীলু। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। নীলু শেষবারের মতন সূর্যকে ফোন করে বলতে থাকে, সূর্য আমি তোমার সাথে কিছুটা সময় কথা বলতে পারি? জানো তো আমার খুব ইচ্ছে করছে, হয়তো বা এটাই আমাদের শেষ কথা হবে শেষবারের মতন। এরপরে হয়তো বা নীলু কোনোদিনও থাকবেও না, আর তোমার এই কণ্ঠটা শুনতেও হবে না, শুনতে এরকম বিরক্তও লাগবে না, I promise. তখন একথা শোনা মাত্র সূর্য বলতে থাকে, কি বলবে তাড়াতাড়ি বলো, এদিকে আবার দাদাভাইকে তড়িঘড়ি করে আমাদেরকে তৈরি করতে হবে। ওদিকে নীলু বলতে থাকে, হ্যাঁ আজকে তো তোমাদের অনেক তাড়া তাই না, আফটার অল তোমাদেরকে তো সন্ধেবেলা এখানে আসতে হবে বিয়ের আসরে। তখন সূর্য বলতে থাকে, তো আমরা তো আসছি, তুমি তো সেটা খুব ভালো করেই জানো, তা সত্ত্বেও কেন এরকম করে ফোন করে বিরক্ত করছো বলো তো? আমরা যখন সামনাসামনি আসবো তখনই তো তুমি আমার সাথে কথা বলতে পারবে। ওদিকে এই কথা শোনা মাত্র নীলু বলতে থাকে, না আমার অতক্ষণ অবধি সময় নেই সূর্য, আমার কাছে সময় অনেক কম। আমি আশা করব যে আমি এখন যে কথাগুলো তোমাকে বলবো সেটা তুমি অন্তত খুব ভালো করেই শুনবে। আমি জানি তোমার হয়তো বা আমার কোনো কথার কোনো রকম কোনো ইন্টারেস্ট নেই শোনার, কিন্তু তা সত্ত্বেও আমার মনে হয়েছে যে শেষ একবার তোমাকে এই কথাগুলো বলাটা আমার অনেক প্রয়োজন। ওদিকে সূর্য বলতে থাকে যে তুমি এরকম করে কথা বলছো কেন বলো তো, তোমার সাথে আমার শেষ কথা কেন হবে বলো তো, তুমি তো এখানেই আছো, তুমি তো আর কোথাও চলে যাচ্ছ না। ওদিকে নীলু বলতে থাকে, কে কোথায় কখন চলে যায় তুমি এটা কি করে বলবে বলো তো সূর্য, অনেক সময় তো মানুষের সময়ও ফুরিয়ে আসে, তখন তার মানুষের হাতে কোনো রকম কোনো কিছু করার থাকে না, তখন তো মানুষটাকে চলে যেতেই হয়। ওদিকে এরকম আটপটা কথা শোনা মাত্র নীলুকে সূর্য বলতে থাকে যে তুমি এরকম করে কথা বলছো কেন বলো তো, আমার তো কোনো কিছু মাথায় ঢুকছে না, আমি বুঝতে পারছি না, তুমি কি পাগল হয়ে গেছো নীলু, তুমি কি করার চেষ্টা করছো আর কি জন্যই বা তুমি এরকম করে কথা বলছো? আচ্ছা তুমি আমাকে কি বলবে বলছিলে বলো, বরঞ্চ সেটাই ভালো হবে। ওদিকে নীলু বলতে থাকে, আচ্ছা সূর্য এখন তো দিদিভাইয়েরও বিয়ে হতে চলেছে, তা সত্ত্বেও কি তুমি তোমার জীবনে কোনোদিন আমাকে আর দ্বিতীয়বার গ্রহণ করবে না, নাকি চিরজীবন আমরা একে অপরের থেকে এরকম করেই দূরে থাকবো? আর আমার জীবনে কি তুমি কোনোদিন আর ফিরবে না বলো তো? আমি আমার ভালোবাসার মানুষটার কাছে নিজের জান অবধি দিয়ে দিতে পারি, তুমি তো সেটা খুব ভালো করেই জানো। আমি না হয় একটা ভুল করেই ফেলেছি, তার জন্য আমি যথেষ্ট পরিমাণে তোমার কাছে ক্ষমা প্রার্থী, কিন্তু তা সত্ত্বেও তুমি কি আমাকে কোনোদিনও ক্ষমা করবে না? আমাকে কি আরেকটা সুযোগ দেওয়া যায় না? তখন সূর্য বলতে থাকে যে তোমার দিদিভাইও আমার কাছে সেদিন আমার সাথে দেখা করে একই কথা বলেছিল। ওদিকে এই কথা শোনা মাত্র নীলু বলতে থাকে, ও তার মানে দিদিভাই সব জায়গায় আমার আগে ঢুকে পড়ে তাই না? তুমি নিশ্চয়ই দিদিভাইকে এই আশ্বাসই দিয়েছো যে তুমি প্রয়োজনে দিদিভাইকে নিজের জীবনে ফেরত নিবে, কিন্তু তারপরও তুমি আমার দিকে আর কোনোদিনও মুখ ফিরে তাকাবে না, এটাই তো তুমি বলেছো তাই না? তখন সূর্য বলতে থাকে, দেখো সেই সম্পর্কে আমার কোনো রকম কোনো কথা হয়নি, আর প্রথমত তুমি রাইকে সব বিষয়ে ভুল বোঝাটা বন্ধ করো, কারণ তোমার এটা একটা রোগ হয়ে দাঁড়িয়েছে, তুমি যে কোনো বিষয়ে রাইকে সব কিছুর মধ্যে টেনে আনো, কেন করো আমি এটা সেটা জানি না, কিন্তু তা সত্ত্বেও আমি আমার ভুলটা শুধরে নেওয়ার জন্য যথেষ্ট পরিমাণে চেষ্টা করছি। আর আমি রায়ের কাছে আমার নিজের এই খারাপ ব্যবহারের জন্য রায়ের প্রতি আমি ক্ষমাও চেয়েছি। আমিও বলবো যে তুমি তোমার নিজের ভুলটা শুধরে নিয়ে রায়ের কাছে বরঞ্চ একবার ক্ষমা চেও না। ওদিকে এই কথা শোনা মাত্র নীলু বলতে থাকে যে আমি বেঁচে থাকা সত্ত্বে আমি কোনোদিনও দিদিভাইয়ের কাছে হাত জোর করে ক্ষমা চাইবো না, কারণ এটা আর আমার পক্ষে এখন আর সম্ভব না, কারণ ও আমার জীবনে যে সর্বনাশটা করেছে তারপরে আমি কোনোদিনও ওর সাথে আর ভালো ব্যবহার করতে পারবো না। আর আমি তোমার কাছে শেষ একবার চেষ্টা করেছিলাম যে আমাদের সংসারটা বাঁচানোর, কিন্তু এখন মনে হয় না আর সেই আশাটুকুও তুমি আমাকে রাখলে। তাই আমি আশা করবো যে তুমি তোমার জীবনে ভালো থাকবে, তুমি তোমার মতন করে জীবনটা গুছিয়ে নিও। সূর্য। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।